ঢোল তবলার গান বাজো না, ঢোল তবলার গান বাজো না, মাথায় লই গুনার বোঝাও, দিন ইসলামের পথে তোমরা চলো রে সোজা। গানের কলি শুনি মোরা ফাট্টা যায়, বুক ফাট্টা যায়, এইভাবে তা গাইতে গাইতে জাহান্নামে চইলা যায়। কতক্ষণ ঠিক কিনা? এই সমস্ত ফাটতে যায়, চিরিয়ে যায়, এ সমস্ত বেজাহানি গান, আল্লাহ আমাদেরকে এর থেকে হেফাজত করুক। জোরে কোন আমিন। গান গাইতে হবে যেই গানের মাধ্যমে চোখে পানি আসে, যেই গজল গাইলে পরে অন্তর নরম হয়, এমন ইসলামী সঙ্গীত, এমন গজল, এমন তারানা আমরা গেতে চাই। কথা কন ঠিক কিনা? এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, সবাই আল্লাহু আকবার বলো। জোরে বললে আমি সঙ্গীত বলবো, নাইলে বলবো না। একটু জোরে আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে। ও নামের তুলনা মিলে না, মিলে না, ও নামের তুলনা মিলে না, মিলে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, জোরে আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, জোরে বলেন মারহাবা।